হাসরের ময়দানে কত কাতার মানুষ হবে গো নবী বলেন আসাম হাসরের ময়দানে মানুষ তো বিশ কাতার মানুষ হবে কয় কাতার রে হাসরের ময়দানে তো বিশ কাতার মানুষ আয়সা সিদ্দিকা বলেন সুল আল্লাহ হ্যাঁ ইয়া রসুল আল্লাহ আমি জানতে চাই আপনি রসুল উল্লাহ রুমত কত কাতার হবে নবী বলেন আয় আমি রসুল উল্লাহ উম্মত একাই আসি কাতার হবে মায়সা শা বললেন ইয়া রসুল আল্লাহ অগাদিরে নবীজি আশিকাতার আপনার উম্মত হবে আপনার উম্মতকে কেমনে আপনি চিনবেন নবী বলে নাই স্যারে আমার উম্মতকে তিনটা পরিচয় আমি চিনব এক নম্বর পরিচয় আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে নূর চমকাবে নবী বলে বাবা সাহাবিরাম অসংখ্য ঘোরার মধ্যে যদি কিছু চান কপাল্লা ঘোরা হয় এই চিনতে বড় সহজ হয় চান কপাল্লা ঘোরা চিনতে বড় সহজ হয় আসরের ময়দানে আমার এক প্রকার উম্মত চান কপাল্লা হবে কপাল থেকে নূর চমকাবে নূর চমকাবে তখন আমি বুঝতে পারব নূর চমকেওয়ালা তারা সবাই আমি রসুল উম্ম আসি কাতা যে আপনার উন্মত হবে আপনার উন্মত কেমনে আপনি চিনবে নবী বলে না সারে আমার উম্মতকে তিনটা পরিচয় আমি চিনব এক নম্বর পরিচয় আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে নূর চমকাবে নবী বলে বাবা সাহাবিরাম অসংখ্য ঘোরার মধ্যে যদি কিছু চান কপাল্লা ঘোরা হয় এইগুলা চিনতে বড় সহজ হয় চান কপাল্লা ঘোরা চিনতে বড় সহজ হয় আসরের ময়দানে আমার এক প্রকার উম্মত চান কপাল্লা হবে কপাল থেকে নূর চমকাবে নূর চমকাবে তখন আমি বুঝতে